Hello everyone, welcome back to my channel. এখন বাজে প্রায় দুপুর 1টা মতন। তো আমি এখানে মোটামুটি প্রায় রেডি হয়ে গেছি। এরপর হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া বাকি আছে, খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়বো। আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলছি। এখানে আমাদের ব্যাগপত্রও সব গোছানো হয়ে গেছে, এই ব্যাগটা, এই ব্যাগটা আর এই ব্যাগটা, এই তিনটে ব্যাগ আমাদের ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে। তো হচ্ছে কোথায় যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের একটু পরেই ট্রেন আছে, তো চলো আমরা আগে রেডি হয়ে বেরিয়ে পড়ি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই দেখো, কথা বলতে বলতে আমরা রেডি হয়ে বেরিয়েও পড়লাম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ গাড়িও আমাদের চলে এসেছে। আমরা এখন যাব হচ্ছে স্টেশনে।
আমরা এখন চলে এসেছি আরামবাগ স্টেশনে। আর শুধু আমরা একারা যাচ্ছি না, আমাদের সাথে মামা মাইমাও আছে। এ মাইমা আর মামা একটু বাইরে দিয়ে গেছে। তো আমাদের ট্রেন আছে 2:50-এ, আমরা একটু পরেই ট্রেন চলে আসবে, ট্রেনে উঠে পড়বো। তো ট্রেনে উঠে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই দেখো, সকলে মিলে আমরা উঠে পড়েছি ট্রেনেতে। আর আমরা এখান থেকে যাব হাওড়া। আমরা আরামবাগে ট্রেনে উঠেছি, এখান থেকে যাব হাওড়া। হাওড়াতে গিয়ে আমাদের আবার ট্রেন চেঞ্জ করতে হবে। আসলে আমরা যাচ্ছি হচ্ছে কাশ্মীর। তো চলো যাওয়া যাক।
তো এখন আমরা আছি হাওড়া স্টেশনে, আর আমাদের ট্রেন আছে হচ্ছে 7:15 মতো। তো এখন আমরা স্টেশনেই বসে আছি। তো ট্রেন আসুক, ট্রেনে উঠে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো সবাই মিলে আমরা উঠে পড়েছি ট্রেনেতে। আর যেহেতু দুপুরবেলা অনেক তাড়াতাড়ি আমরা ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু ট্রেন আছে তো সেই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। তো সেই জন্য সবাইরই একটু খিদে পেয়ে গেছিলো, তাই ট্রেনে উঠে আমরা সবাই একটু চপ মুড়ি খেয়ে নিলাম। তো দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো আর আমাদের রাতের খাওয়া দাওয়াও করা হয়ে গিয়েছিলো। তো তাই যে যার বেডে আমরা চলে গিয়েছিলাম। তো সকলকে গুড নাইট, দেখা হচ্ছে আবার কাল সকালে।
তো এই দেখো দেখতে দেখতে সকাল হয়ে গেছে আর আমরা সবাই উঠেও পড়েছি। আর তারপরেই চলে আসলো আমাদের টিফিন। তো চলো আমাদের টিফিনে কী কী আছে তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের টিফিনে ছিল একটা ডিম, একটা কলা, একটু কেক, হচ্ছে দুটো বিস্কুট আর হচ্ছে দু রকমের মিষ্টি। তো চলো আগে টিফিনটা করে ফেলি, তারপরে আবার দেখা হচ্ছে। তো টিফিন করা তো আমাদের হয়ে গেছে। তো তারপরে আমরা আর ওপরে মানে বেডেতে আর যাইনি, আমরা নিচেতেই বসেছিলাম, বসে বসে বাইরের পরিবেশটা দেখছিলাম। তো চলো আবার দেখা হচ্ছে লাঞ্চ টাইমে। তো এই দেখো চলে এসেছে আমাদের লাঞ্চের থালি। আর আমাদের লাঞ্চের থালিতে আজকে কী কী ছিল তোমাদেরকে বলে দিই। তো লাঞ্চের থালিতে ছিল ভাত, ডিমের তরকারি, ডাল, একটা মিষ্টি আর চাটনি। আর পাশে ওই যে বক্সটা ছিল ওইটাতে এক্সট্রা ভাত ছিল, যে যদি কারোর এই ভাতে কম হয় তো সে ওই ভাতটা নিতে পারে, তো সেই জন্য ওই পাশের বক্সটা ছিল। তো চলো বক্সটা ওপেন করে লাঞ্চটা সেরে ফেলি, তো তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর আমাদের সবাই লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে বসে একটু গল্প করছিলাম আর বাইরের পরিবেশটা দেখছিলাম। আর দেখে মনে হচ্ছিলো যে আমরা যেরকম গ্রামে থাকি এখানটাও যেন সেরকমই, মানে আমরা যে বাইরে আছি বা এরকম মানে বুঝতেই পারছিলাম না, মনে হচ্ছিলো যেন সেটাও গ্রাম আর এটাও যেন গ্রাম মতনই। দেখতে দেখতে প্রায় সন্ধে হয়েই এসেছিলো আর আমাদেরকে তখনই দিয়ে গেল চা আর এক প্যাকেট চিড়ে ভাজা। তো আমরা সেটাই খাচ্ছিলাম আর বাইরের পরিবেশটা দেখছিলাম। তো দেখতে দেখতেই রাত হয়ে গিয়েছিলো আর আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো অনেকটাই টায়ার্ড ছিলাম সবাই। তো আজ এই ভিডিওটা এতটাই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সকলকে টাটা।